আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আসলাম মসজিদে কুবা। মসজিদে কুবা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্ভবত প্রতি শনিবারে আর কি মসজিদে নববী থেকে হেঁটে মসজিদে কুবা এসে দুই রাকাত নামাজ পড়তেন, এরকম একটা হাদিস আছে। তো কুবা আর কি মসজিদে নববী থেকে কুবা মসজিদে হেঁটে আসার পর কেউ যদি আর কি দুই রাকাত নামাজ আদায় করে, একটা কবুল উমরা হজের সওয়াব। তো আমরা সেই বরকতপূর্ণ স্থান মসজিদে নববীতে আসলাম। আপনারা দেখতেছেন এটা হলো মহিলাদের নামাজের স্থান। এখানে সব মহিলারা, অনেক মহিলা ওই মসজিদের ভিতরে ঢুকতেছে, তাদের জন্য আলাদা একটা সাইড হয়তো আছে। এটা হলো মহিলাদের গেট, আর এটা সামনে বসার স্থান, ওটা মহিলাদের। তো আমরা ঢোকার জন্য যাইতেছি। আমরা পুরুষের গেট হয়তো আলাদা আছে, আমরা সেখান থেকে ঢুকবো মসজিদে। আমরা এখন যাইতেছি আর কি, আমরা গেট দিয়ে ভিতরে প্রবেশ করবো। একটু আগে তো মহিলাদের গেট দেখাইলাম। তো আপনারা দেখতেছেন আমরা আসলাম, এই হলো অপর সাইড, এক সাইড থেকে তো আমরা আসলাম, অপর সাইড আপনাদের সামনে দেখালাম। এটা হলো অপর এক সাইড। বিশাল ময়দান, বাহিরের অংশ আর কি। এই হলো খেজুরের বাগান, মসজিদে কুবার পাশেই। আমরা এখন মসজিদের ভিতরে ঢুকতেছি, আজান শুরু হয়েছে, মাগরিবের আজান।
না না না, নিয়ে যাও।
আপনি কি পাগল নাকি?
এই এটা হলো মসজিদে কুবার অপর সাইড। কত সুন্দর মসজিদ। ওই যে ভিতরে অনেক দূরে দেখা যাইতেছে ওই পাহাড়, এখান থেকে বোঝা যাইতেছে না, খুব অল্পই দেখা যাইতেছে ওই যে পাহাড়। হলো মসজিদ। আর এই হলো পছন্দের আমাদের সকলের খেজুর বাগান, খেজুর গাছ। ওপারে আরও রয়েছে, ওই যে দূরে দেখতেছেন। আর হলো মসজিদে কুবার চতুর্পাশ। এগুলো নামাজের সময় আর কি সব ভর্তি হয়ে যায়। যদিও এখন মানুষ হাঁটাচলা করতেছে, কিন্তু নামাজের সময় এগুলো সব ভর্তি হয়ে যাবে।